নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব গ্রাম বাংলার অতি জনপ্রিয় রেসিপি শাপলার সরষে পোস্ত। ভীষণ টেস্টি রেসিপি, খুব সহজে মাত্র কয়েকটা উপকরণে বানানো যায়। শাপলার সরষে পোস্ত রেসিপি এভাবে বানালে ভাতের সঙ্গে আর কিছুই লাগে না। শাপলার সরষে পোস্ত রেসিপি বানানোর জন্য শাপলা নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নেব। শাপলা আমি ঠিক এভাবে কেটে ধুয়ে নিয়েছি। শাপলার সরষে পোস্ত রেসিপি বানানোর জন্য প্রথমেই চুলায় কড়াই দিয়ে কড়াই ভালো করে গরম করে নেব। কড়াই গরম হলে কড়াইয়ে পরিমাপ মতো সর্ষের তেল দেব। নাড়াচাড়া করে দেব। সামান্য হলুদ দেব যাতে তেল না ছিটকোয়। ভালো করে নাড়াচাড়া করে দেব। সর্ষের তেল গরম হলে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দেব। তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ভালো করে ভেজে নেব। ভাজার পর কুচনো পেঁয়াজ দেব। পেঁয়াজ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। পেঁয়াজ নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে। পেঁয়াজে হালকা গোল্ডেন ব্রাউন রং ধরলে আগে থেকে কেটে ধুয়ে রাখা শাপলা দিয়ে দেব।
ভালো করে নাড়াচাড়া করে দেব। এভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে শাপলা কষে নেব। শাপলা কষানো কমপ্লিট। ঠিক এই পর্যায়ে সরষে, পোস্ত, কাঁচা লঙ্কা পেস্ট দেব। সরষে, পোস্ত, কাঁচা লঙ্কা পেস্ট দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। ঠিক এই পর্যায়ে সরষে পোস্তর বাটি ধোয়া জল দিয়ে দেব। বাড়তি কোনো জল ব্যবহার করব না। ভালো করে নাড়াচাড়া করে দেব। স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ দেব। নুন হলুদ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। জাল করে সিদ্ধ করে নেব। ঢেকে দেব। আমি ভাজার সময় নুন ব্যবহার করিনি, ভাজার সময় নুন ব্যবহার করলে শাপলা গলে যেত। রেসিপিটা প্রায় শেষের দিকে, ভালো করে নাড়াচাড়া করে দেব।
কাঁচা সর্ষের তেল দেব। কাঁচা সর্ষের তেল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। 1 মিনিট জাল করে নেব। আমার আজকের রেসিপি শাপলার সরষে পোস্ত একদম কমপ্লিট। আমার আজকের রেসিপি গ্রাম বাংলার অতি জনপ্রিয় রেসিপি শাপলার সরষে পোস্ত পরিবেশনের জন্য একদম রেডি। রেসিপিটা আমি ঠিক যেভাবে বানিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। আমি শাপলা আগে কোনো দিনও খাইনি, এই প্রথম বানিয়েছি, খেতে খুবই টেস্টি হয়েছিল। আপনারাও আমার মতো করে বানাবেন শাপলার সরষে পোস্ত। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। আমার আজকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। অন্তত একবার হলেও শাপলার সরষে পোস্ত রেসিপি ট্রাই করবেন।